আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে। এখনও দেখতেছেন যে দোকানের পর্দা কারোরই খোলা হয় নাই এবং মেলার ভিতরে ময়লাগুলো রয়ে গেছে, এগুলো ক্লিনার এখন নিয়ে যাবে। আর সব দোকানের পর্দা লাগানো এবং রোদ্দুর ঠিক আছে দেখেন একবার সকালবেলা। আর এদিকে বসে আছে শাওন মামা, সে দোকানে চলে আসছে অলরেডি, কারণ তারে নিয়ে আমি পর্দা খুলি, আমরা দুজনই সকালবেলা থাকি। এবং দেখেন সব দোকানগুলো কিন্তু বন্ধ, পর্দা লাগানো, যেহেতু আমাদের মেলা এটা অস্থায়ী, আপনার তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের মতো থাকে, আর বেশি থাকা হয় না। তো যার কারণে এখানে শাটার বা ওইভাবে সিস্টেম করা হয় না, পর্দা দিয়ে আলাদা আলাদা রাখা হয়। এবং এখানে আপনারা জানেন যে এক এক মাস পরে শেষ হয়ে যাবে আর কি। এরকম প্রত্যেক মেলায় হয় এক মাস, দেড় মাস, বিশ দিন, পঁচিশ দিন এরকম, এর বেশি স্থায়িত্ব থাকে না। তো যার কারণে দোকানগুলো এরকম আলগা রাখা হয়। তো একটু সকালবেলার দৃশ্য দেখেন, মাঠের মাঝখানে ময়লা পড়ে আছে, সেগুলো ক্লিনাররা নিয়ে যাবে। এবং এত সকালে কোনো দোকান নেই খোলা হয় নাই, সমস্ত দোকানদারে উঠছে, হাত মুখ দিতেছে, কেউ ফ্রেশ হইতেছে, কেউ এখনও ঘুমাইতেছে। ওঠার পরে ঠিক টাইম মতো সবাই আমরা দোকান খুলবো। তো যার কারণে মেলার অবস্থা এখন এরকম ফাঁকা ফাঁকা লাগে।